সংবাদপত্রকে ইংরেজিতে বলা হয় নিউজ, আর হচ্ছে পেপার। আপনারা যদি কেউ বলতে পারেন যে নিউজ শব্দটার পুরোটা কি, তাইলে এখানে 500 টাকা করে, 500 টাকা পুরস্কার দেওয়া হবে। এনিবডি? কেউ বলবেন? আপনি ছাত্র? হ্যাঁ, বলেন। হ্যাঁ, বল। কি? শুনছি না, শুনছি না, একটু বড় করে বল। হ্যাঁ, ঠিক আছে। এখন হ্যাঁ? না, 500 টাকা আছে, একসঙ্গে দিতে হবে। No. আর পেপার কেউ বলতে পারবে? এনিবডি? আরো 500 টাকা। কেউ বলতে পারবে? এটা কিন্তু আমি যেখানে যাই সেখানে আমি বলি, সুতরাং তোমরা, আমি বললে তোমরা মনে রাখবে, তাহলে ভবিষ্যতে যদি কোনো সময় কোনো অনুষ্ঠানে আসি আবার জিজ্ঞেস করবো। পেপার বলতে পারবে? আসো, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি। Yeah, past and present events record. হ্যাঁ। ও আচ্ছা, ওই জন্য, very good, thank you. ও আগে অনুষ্ঠানে ছিল, তখন আমি যে কথাটা বলেছি সে শুনে রেখেছে, এখন আজকে 500 টাকা পেয়ে গেল।